দর্শক, আপনারা যেমনটি দেখেছেন আমাদের এই এলাকারই কৃতি সন্তান শুদূর ঢাকা থেকে দুই ট্রাক ত্রাণ ইতিমধ্যে আমাদের আট নং দত্তপাড়া ইউনিয়নের ছয় নং ওয়ার্ড সৈয়দপুর বালিকা স্কুলের সামনে এই মুহূর্তে আমরা রয়েছি।
বড় ভাই নিয়ে আসবো।
এখানে ওনারা যে এটাকে ত্রাণ বলতে চাচ্ছেন না, ওনারা এটাকে বলতে চাচ্ছেন এলাকাবাসীর জন্য উপহার। এই যে বিভিন্ন দুর্যোগ মুহূর্তে আপনি অত্র এলাকার মানুষের কথা চিন্তা করে, যদিও আপনি ঢাকায় সেটেল, তারপরেও তাৎক্ষণিকভাবে যে কোনো সমস্যা আপনার কাছে আমরা যখন এলাকাবাসী যাই আপনার পক্ষ থেকে ইনশাল্লাহ এটা একটা সমাধানের পথ চলে আসে। আপনাদের পরবর্তী বন্যা দুর্গত মানুষদেরকে নিয়ে আর কোনো প্রোগ্রাম আছে কিনা?
না না, ইনশাল্লাহ আমরা পরবর্তীতে পানি নেমে যাওয়ার পরে যদি কোনো প্রবলেম দেখা দেয় রাস্তাঘাট এবং মানুষের ঘর বাড়ির কোনো প্রবলেম হয়, ইনশাল্লাহ আমরা সেখানেও ইনশাল্লাহ পার্টিসিপেট করবো। আমরা তো এর আগেও করোনার সময় পার্টিসিপেট করছি আল্লাহর রহমতে। তারপরে প্রতিটাই সময় সময় বিভিন্ন টিম দেওয়া, বিভিন্ন লোকজনকে দেওয়া, এগুলো তো আমরা এলাকার মধ্যে সবসময় করতেছি ইনশাল্লাহ। পানি নেমে গেলেও ইনশাল্লাহ আমরা আবারও চেষ্টা করবো কার কি লাগবে ইনশাল্লাহ আমরা সেটা সেদিকেও লক্ষ্য রাখবো ইনশাল্লাহ।
ধন্যবাদ। বন্যা পরবর্তী যে উদ্যোগ, সে উদ্যোগও ওনারা মাথায় রেখেছেন। এলাকাবাসী একসাথে আপনাদের ত্রাণ কার্যক্রমে শরিক হচ্ছে, এই বিষয়ে আপনার মতামতটা প্রকাশ করেন।
না, ধন্যবাদ আপনাকে। আমি আসলে বলতে চাই, আমরা ঢাকায় থাকি বলে আমরা সবসময় ঢাকার মধ্যে আমাদের মন পড়ে থাকে, ব্যাপারটা এরকম না। যে কোনো ধরনের সহযোগিতা, যে কোনো ধরনের দুর্যোগ মোকাবেলা মোকাবেলা না, ব্যাপারটা আসলে মানুষের যে অসহায় অবস্থা, সে অবস্থার জন্যই আমাদের আসলে এখানে আসা। তবে আমি অত্যন্ত খুশি এবং অত্যন্ত আনন্দিত, এবং আমি এটা বলতে চাই যে শুধু আমরা না, এলাকার মানুষ সবাই যে স্বতঃস্ফূর্তভাবে যে অংশগ্রহণ, এটা অবশ্যই এখনো যেরকম আছে, আমরা আশা করব ভবিষ্যতে যেন সবাই সবার প্রয়োজনে সবাই একসাথে হয়ে কাজ করে, তাহলে সমাজ, এই সমাজ, পরিবেশ সবকিছু সুন্দরভাবে।
জি ধন্যবাদ। আমি সৈয়দপুর ক্রীড়া সংঘ ক্লাবের নজরুল ইসলামের কাছে যাচ্ছি। এখানে ব্যানারের মধ্যে লেখা আছে সার্বিক তত্ত্বাবধানে সৈয়দপুর ক্রীড়া সংঘ, আমাদের প্রাণের একটা সংগঠন। আমাদের অত্র এলাকায় আমরা যে কোনো দুর্যোগ মুহূর্তে এই সংগঠন থেকে কাজ করি। আমি এই সংগঠনের দায়িত্বশীল একজন নজরুল ইসলাম, আপনার কাছে জানতে চাচ্ছি, এই যে দুই ট্রাক ত্রাণ ইতিমধ্যে ঢাকা থেকে আসছে আমাদের গ্রামে, আপনাদের ত্রাণ কার্যক্রমটা কি দত্তপাড়া এরিয়ার মধ্যে সীমাবদ্ধ থাকবে আজকে, না এর বাহিরে আপনাদের পরিকল্পনা কি?
জি, এটা হচ্ছে আপনার আনোয়ার আফরোজা ফাউন্ডেশনের উদ্যোগে, যেটার ফাউন্ডার হচ্ছেন জনাব আনোয়ার হোসেন সাহেব, জি, এবং জনাব সালেহ আহমদ সাহেব।
আমাদের বড় ভাই, আমাদের ফ্যামিলিটা
জি
এটা আপনার বিতরণ হবে আট নং দত্তপাড়া ইউনিয়নের নয়টা ওয়ার্ডে।
আচ্ছা জি দর্শক, আমি যেমনটি বলেছিলাম এই বন্যা শুরু থেকে আমি বলে আসছি যে আপনারা আমাদের এলাকার লোকগুলা যারা রয়েছেন, যেখানে এলাকার প্রতি আপনারা খেয়াল রাখেন, আমি বিভিন্ন জায়গায় এখনো বলি যে অনেক সময় দেখা যায় কি মিডিয়াটা মিডিয়ারা আমাদের লক্ষ্মীপুরের কথাটাকে খুব একটা হাইলাইটস না করার কারণে আমাদের লক্ষ্মীপুরের ত্রাণ সামগ্রী খুব একটা পর্যাপ্ত পরিমাণে আমরা এখনো লক্ষ্য করি নাই। তো এই কারণে আমরা বারবার বলছি লক্ষ্মীপুরের যে মানুষগুলো আমরা আছি, আমরা আমাদের এলাকাকে নিয়ে চিন্তা করব। সে দৃষ্টিকোণ থেকে আজকেও আমার এই যে আশা ছিল সে আশাটা পূরণ হয়েছে। আমি এলাকাবাসীর কাছে জানতে চাচ্ছি, উপহার আপনাদের জন্য ঢাকা থেকে এই এলাকার যারা প্রতিষ্ঠিত, এই এলাকার যারা মানবদরদী ওনারা নিয়ে আসছেন, আপনারা এলাকাবাসী হিসাবে এই মুহূর্তে এটাকে কিভাবে দেখছেন?
এটা গরিব মানুষের জন্য, যারা পানিবন্দী তাদের জন্য এটা অন্য কোনো লোকের জন্য না খাইতে পারে।
জি
যারা পানিবন্দী তারা খাইব।
জি মানে মানে সুষম বন্টনটা চাচ্ছেন, আপনারা খুশি তো?
হ্যাঁ।
কেমন খুশি আছেন না? আলোকিত দক্ষিণ মাগুরি ফাউন্ডেশনের আমাদের মাহমুদ ভাই।
আসলে এই আমার মামা যেটা বলছিলেন, আসলে ত্রাণ না, বিষয়টা হচ্ছে উপহার।
জি
এখানে আসলে যারা পানিবন্দী আছে, পানিবন্দী লক্ষ লক্ষ মানুষের জন্য এটা একটা উপহার।
জি
জিনিসটা প্রচারের মাধ্যমে একটা উৎসাহ সৃষ্টি করছি বৃহত্তর দত্তপাড়া এরিয়াতে, যাতে এই ত্রাণ বিতরণ কার্যক্রম দেখে দেখে ওনারা উৎসাহিত হয় এবং প্রতিটা গ্রামকে তারা
আনোয়ার আফরোজা ফাউন্ডেশনের উদ্যোগে আট নং দত্তপাড়া ইউনিয়নে বন্যা কবলিত অসহায় মানুষের মাঝে ত্রাণ উপহার বিতরণ, সার্বিক সহযোগিতায় সৈয়দপুর ক্রীড়া ও সমাজ কল্যাণ সংঘ। দর্শক দেখুন, আজকে আনোয়ার আফরোজ ফাউন্ডেশনের উদ্যোগে আমাদের দত্তপাড়া এলাকায় ইনশাল্লাহ এই যে ত্রাণ সামগ্রীগুলো দেখছেন, এই ত্রাণ সামগ্রীগুলো ইতিমধ্যে অত্র এলাকার বন্যার্ত মানুষের মাঝে বিতরণ করা হবে। যিনি ত্রাণ বিতরণ করবেন, যার তত্ত্বাবধানে আমাদের অত্র এলাকায় ত্রাণ কার্যক্রম হচ্ছে, আমাদের এলাকার কৃতি সন্তান এই যে আমাদের মামা, এই যে ইনশাল্লাহ আজকের এই যে এক ট্রাক ত্রাণ আপনার নিজ এলাকায় বিতরণ করতে যাচ্ছেন।
ওয়ালাইকুম আসসালাম।
এই এই মুহূর্তে এলাকাবাসী খুবই উচ্ছ্বাসিত, আনন্দিত, আপনার উপরে সবাই সন্তুষ্ট। কিভাবে ত্রাণটা বিতরণ করবেন যদি একটু বলতেন।
ত্রাণ না, এটা আমাদের জনগণ উপহার, আমরা উপহার হিসেবে দিচ্ছি সবাইকে। আমাদের এলাকার জনগণ পানিতে বন্যার কবলে পড়ছে, দত্তপাড়া এবং লক্ষ্মীপুর ফেনী হয়ে লক্ষ্মীপুরবাসী এখন মানে বন্যা আক্রান্ত হয়ে গেছে। তো আমরা এলাকার লোকজনের জন্য ত্রাণ না উপহার হিসেবে নিয়ে আসছি। আমরা ঢাকা থেকে নিয়ে আসছি, এই যে আমাদের সৈয়দপুর ক্রীড়া সংঘ এবং এখানে সবাই আছে একসাথে, বিএনপি, জামাত ইসলাম এবং অন্য অন্য দলের সবাই সবাই এখানে একত্রিত হয়ে সবাই আমরা বৃহত্তর দত্তপাড়া ইউনিয়নের মধ্যে আমরা ত্রাণ সামগ্রী ইনশাল্লাহ বিতরণ করবো। ওয়ার্ড ওয়ার্ডগুলোতে আমরা বিতরণ করবো, গ্রামে গ্রামে দিব ইনশাল্লাহ। আমাদের এখানে সবাই আছে, সবাই একসাথে ইয়ে করবো। আমরা আরও নিয়ে আসছি যে ট্রাকে করে, এই ট্রাকে করে আমরা নিয়ে আসছি ইনশাল্লাহ, সবাইকে দিব ইনশাল্লাহ, সবাই পাবে ইনশাল্লাহ।
জি, দত্তপাড়া এলাকার কৃতি সন্তান সৈয়দপুর ধরের বাড়ির ঢাকার বিশিষ্ট ব্যবসায়ী জনাব আনোয়ার হোসেন সাহেব, আমার ছোট মামা, দুই ট্রাক ত্রাণ নিয়ে ইনশাল্লাহ আমাদের সৈয়দপুর বালিকা স্কুলের সামনে থেকে শুরু করতে যাচ্ছে। জি জি উনি উনি সামনে আসবে না। এই মুহূর্তে সৈয়দপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে আর ঠাকুর বাড়ির দরজার সামনে আমরা উপস্থিত হয়েছি। আমাদের বড় মামা জনাব সালাউদ্দিন সাহেব উনিও আসছেন এই ত্রাণ কার্যক্রমে। যে আমাদের স্বেচ্ছাসেবক যারা রয়েছে, নির্দ্বিধায় স্ব ইচ্ছায় যারা স্বেচ্ছাসেবক হিসাবে মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে এই ত্রাণগুলো বিতরণ করবে, তারা এই যে আমাদের ভাতিজারা ভাগিনারা সহ এলাকার এই যে এই ছেলেগুলা সেই বন্যা কবলিত এলাকাগুলোতে এই ত্রাণগুলো নিয়ে সুষম বন্টন করবে। এই যে তোমরা যে যাচ্ছ এই যে ত্রাণ নিয়ে, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগতেছে। এলাকার মানুষের জন্য কিছু করতে পেরে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
ক্যামেরাম্যান।
এই যে তোমাদের ত্রাণ কার্যক্রম এ পর্যন্ত দেখলাম, তোমরা বিভিন্ন জায়গায় এ দত্তপাড়ার পক্ষ থেকে বিভিন্ন জায়গায় ত্রাণ নিয়ে গিয়েছ, এখনো পর্যন্ত কোনো জায়গায় কোনো সমস্যা হয়েছে কিনা?
না, আশা করি ওরকম কোনো সমস্যা হয় না। আমরা যে জায়গায় গেছি ওই জায়গায় ভালোভাবে কার্যক্রম চালিয়ে।
যে জায়গায় পানি বেশি সেই জায়গায় তোমরা এই ত্রাণগুলো কিভাবে পৌঁছে দিবা?
আমাদের এখানে টায়ার আছে বা আমরা ওইখানে তাদের থেকে হেল্প নিই, হেল্প নেওয়ার পর আমরা এগুলো নিয়ে যাই আর কি।
জনাব আনোয়ার হোসেন সাহেব এবং জনাব হোসেন আহমদ সাহেব দুই ভাই মিলে, ওনারা দুই ভাই মিলে ইতিমধ্যে ত্রাণ কার্যক্রমে ইনশাল্লাহ বের হয়ে যাচ্ছেন। সৈয়দপুর ঠাকুরবাড়ির দরজা থেকে ত্রাণবাহী ট্রাক ইতিমধ্যে রওনা দিচ্ছে পুরাটা দত্তপাড়া ইউনিয়নের উদ্দেশ্যে। এখন কোথায় যাচ্ছেন? সর্বপ্রথম কোথায় থেকে শুরু করবেন?
এখন আমরা নয় নং ওয়ার্ডে বিতরণ শুরু করব। নয় নং ওয়ার্ডে আনুষ্ঠানিকভাবে নয় নং ওয়ার্ডে বিতরণ শুরু হবে। এরপরে আমরা তালিকা অনুযায়ী এটা বসুবাড়ির দরজা, বসুবাড়ির দরজা।
নয় নং ওয়ার্ড কোন জায়গায়, কোন স্পটে? আচ্ছা, তারপর
এরপর আমরা আমাদের লিস্ট অনুযায়ী বাকি ওয়ার্ডগুলোতে বিতরণ করা হবে।
সৈয়দপুর ক্রীড়া সমাজ কল্যাণ সংঘের সার্বিক সহযোগিতায় এই দুই ট্রাক ত্রাণ ইতিমধ্যে ইনশাল্লাহ সৈয়দপুর থেকে শুরু হচ্ছে। আমাদের রাকিব ত্রাণ কার্যক্রমে ঢাকা থেকে গ্রাম পর্যায়ে,
না, আমি ওই কি জানি এটার নাম কি? হ্যাঁ।
এখানের মধ্যে পুরা এক ট্রাক ত্রাণ রয়েছে, আরেকটা ত্রাণ রয়েছে এই যে বড় এই ট্রাকে, এখানেও সম্পূর্ণ একটি truck. Hossain construction private limited পরিবারের পক্ষ থেকে এই ত্রাণের ট্রাকটি চলে যাবে বন্যার্ত মানুষের জন্য। আবু বকর মাদ্রাসার সামনে এই মুহূর্তে আমরা রয়েছি, সৈয়দপুর সৈয়দপুর আবু বকর মাদ্রাসার সামনে এই মুহূর্তে আমরা রয়েছি।
পানি আছে অনেক, অনেক পানিতে তলায় গেছে এই এলাকা।
অনেক পানি না?
আমাদের চাচা মামা ইনশাল্লাহ দুজনকে একসাথে আমরা এই ত্রাণের যে কার্যক্রম, এই কার্যক্রমে ওনারা একসাথেই বৃহত্তর দত্তপাড়ার জন্য কাজ করছেন।
জলদি আসো, ওগুলো যেগুলো আছে এগুলো নিয়ে আসো। উদুব্বারে রিং দিয়ে আসো, উদুব্বারে বলো স্কুলের সামনে চলে আসতে।
বন্যা কবলিত নয়টি ওয়ার্ডের ত্রাণ বিতরণী অনুষ্ঠানে উক্ত অনুষ্ঠান আনোয়ার আফরোজা ফাউন্ডেশনের সম্মানিত ফাউন্ডার, বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট শিল্পপতি, হোসেন কনস্ট্রাকশন প্রাইভেট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক হোসেন সাহেব উপস্থিত আছেন।
আব্দুল গনি, আব্দুল গনি।
আফরোজা ফাউন্ডেশনের উদ্যোগে ত্রাণ বিতরণ চলছে।
পরিবার তো একসাথে মিলে
পূর্ব করিতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে আশ্রয় কেন্দ্র, আমরা সেই আশ্রয় কেন্দ্রতে এসেছি।
থেকে শুরু হয়েছে, এরপরে আমাদের লিস্ট অনুযায়ী আমরা প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে ত্রাণ বিতরণ করবো ইনশাল্লাহ।
আশ্রয় কেন্দ্রতে ত্রাণ বিতরণ করা হচ্ছে।
সংঘ সার্বিক সহযোগিতা থাকবে শহীদপুর ক্রীড়া ও সমাজ কল্যাণ সংঘ।
হয়েছে? দাও, এখানে দিয়ে দাও, এখানে দিয়ে দাও। না না, আপনাদের ত্রাণটা নিয়ে যান। আপনি কি এখানকার দায়িত্বে?
হ্যাঁ, আমি এখানকার দায়িত্বে।
আপনার পরিচয়টা একটু বলেন।
আমি পূর্ব কড়ইতলা স্কুলের সহকারী শিক্ষক সঞ্জীব চক্রবর্তী। আমি এই স্কুলের দায়িত্বে আছি। সকাল বিকাল দুই বেলা আমি ওদের তদারকি করি।
এই যে আমাদের শহীদপুর ক্রীড়া সংঘ ক্লাব এবং আমাদের যে এখন যে ত্রাণ বিতরণ অনুষ্ঠান, যে ত্রাণ আপনাদেরকে উপহার হিসেবে এই কেন্দ্রকে দিয়েছে, আশ্রয় কেন্দ্রকে দিয়েছে, কোনো রকম অনিয়ম, কোনো রকম সমস্যা ফিল করতেছেন কিনা?
না না না,
ওনারা সুষম বন্টন করতে পেরেছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ভালোভাবে আমরা সন্তুষ্ট।
আপনারা সন্তুষ্ট? এখানে যারা আছে, কত কতগুলো ফ্যামিলি আছে?
ষোলোটা ফ্যামিলি আছে এখানে।
ষোলোত ফ্যামিলিতে কি ত্রাণ পেয়েছে?
হ্যাঁ, ত্রাণ পেয়েছে ষোলোটা ফ্যামিলি।
ধন্যবাদ।
উপস্থিত আছেন চন্দ্রগঞ্জ থানা বিএনপির সভাপতি জনাব এম বেলাল হোসেন সাহেব, উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চন্দ্রগঞ্জ থানা আমির জনাব মাস্টার মোস্তফা মোল্লা সাহেব।
আট নং দত্তপাড়া ইউনিয়ন পরিষদের সাবেক সফল চেয়ারম্যান, দত্তপাড়া বিশ্ববিদ্যালয়ের সাবেক সফল ভিপি, চন্দ্রগঞ্জ থানা বিএনপির প্রধান আহ্বায়ক জনাব এম বেলাল হোসেন বেলাল সাহেব ইতিমধ্যে ঢাকা থেকে যে ত্রাণ নিয়ে আসছেন, আমাদের এলাকারই কৃতি সন্তান সৈয়দপুর ধরের বাড়ির জনাব আনোয়ার হোসেন সাহেব মামা, উনি সহ আমাদের চেয়ারম্যান সাহেব সহ ইতিমধ্যে এই মুহূর্তে আবু বকর মাদ্রাসা মাদ্রাসার সামনে দিয়ে গ্রামের ভেতরে প্রত্যন্ত অঞ্চলে যারা ত্রাণ পায় নাই, আমাদের সৈয়দপুর ক্রীড়া সংঘ ক্লাবের পক্ষ থেকে পুঙ্খানুপুঙ্খানুভাবে তারা খোঁজ খবর নিয়েছে, ওই হিসাবে লিস্ট করেছে। স্যার, এই যে পানির মধ্যে এই যে ত্রাণ সামগ্রী দিচ্ছে, এখন কষ্টটা কেমন হচ্ছে?
ধন্যবাদ। এটা কোনো কষ্টের বিষয় না, এটা হলো আমাদের নৈতিক দায়িত্ব। এখানে আমার সাথে উপস্থিত আছেন আমাদের অত্যন্ত স্নেহের ছোট ভাই, বিশিষ্ট ব্যবসায়ী, শিল্পপতি, আমাদের এই সৈয়দপুরের কৃতি সন্তান। সে ইতিপূর্বেও আমাদের যে কোনো বিপদে, যে কোনো সময়ে, যে কোনো দুর্যোগ মুহূর্তে আমাদের এলাকার মানুষের সবসময় পাশে থাকেন।
তোর আগে কি এই গাড়িতে কার, গাড়িতে কে আছে?
এখনো তিনি ঢাকায় অবস্থান করলেও এখন শুধু ঢাকা থেকে চলে এসেছেন পুরো টিম নিয়ে আমাদের বন্যার্ত মানুষের মাঝে সাহায্য দেওয়ার জন্য।
গাড়িতে তাই নাম্বার ফোন দেবেন।
এখন আমাদের সাথে পানির মধ্যেও ভিজে তিনি তেনার পরিবারের লোকজনকে নিয়ে আমরা এখন আমাদের পূর্ব করইতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে সমস্ত বানবাসী মানুষ অবস্থান করতেছে তাদেরকে স্বচক্ষে দেখার জন্য, তাদেরকে আমরা সহায়তা দেওয়ার জন্য আমরা সেখানে হাঁটি হাঁটি যাচ্ছি।
জি
সাথে ওনার শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের এলাকার আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব, তিনিও বিশিষ্ট শিল্পপতি জনাব সালেহ আহমদ সাহেবও আছেন। এই সাথে
জি
হ্যাঁ, বাচ্চারা আছে।
আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ এলাকার সকল মিলে এলাকার সার্বিক পরিস্থিতি তদারকি করে প্রত্যেকে যেন ঘরে ঘরে ত্রাণ পায় সেই জন্য আমরা যার যার অবস্থান থেকে আমরা সকলকে ত্রাণ দেওয়ার জন্য প্রত্যক্ষভাবে আমরা গিয়ে আমরা এই ত্রাণ দেওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত আছি ইনশাল্লাহ।
জি জি
সবাই আমাদের দত্তপাড়া ইউনিয়ন সহ লক্ষ্মীপুরের প্রায় এলাকায় প্লাবিত, তন্মধ্যে দত্তপাড়া ইউনিয়নের সর্বস্তরে পানিবন্দী মানুষ, এটাকে বন্যার্ত এলাকা হিসেবে ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে। আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার, আমরা তাদের যদিও সরকারিভাবে আমরা সেভাবে কিছু পাচ্ছি না, তারপরও আমরা আশা করি তাদের থেকে পর্যায়ক্রমে এই দত্তপাড়া ইউনিয়নও কোনোভাবে বঞ্চিত হবে না এবং দত্তপাড়া এলাকার মানুষের সর্বস্তরে যেন এই ত্রাণ সামগ্রী তাদের থেকেও পৌঁছে আমরা করে যাচ্ছি। আগামীতে সরকারের পক্ষ থেকেও যেন সেইভাবে আমাদের জন্য খেয়াল থাকে, এলাকার জন্য খেয়াল থাকে।
ধন্যবাদ জনাব এম বেলাল হোসেন সাহেব, ওনার মূল্যবান দিক নির্দেশনামূলক আমাদেরকে যে কথাগুলো বলেছেন। আমরা বারবার আশা করব যারা এলাকার মধ্যে ধনাঢ্য ব্যক্তি বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত, ওনারা এইভাবে এলাকাকে সাপোর্ট করবেন।
বিপ্লব, আমি বসুবাড়ির দরজা, আমি বসুবাড়ির দরজা,
দত্তপাড়া খিদমা ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকের এই ত্রাণ কার্যক্রমকে সাধুবাদ জানাই।
আমি বসুবাড়ির দরজায় একটু ত্রাণ দিতে আসছি, আসো।
মামা যখন এলাকায় আসছে আমাকে ফোন করেছে যে আকাশ তুমি কোথায়?
হিসাব আসবে জুমার পরে, জুমার পরে, জুমার পরে।
মামা আমি আছি, দ্রুত চলে আসো, ত্রাণ কার্যক্রমে যেতে হবে। দত্তপাড়া খিদমা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমিও আমরাও এই ত্রাণ কার্যক্রমে ইনশাল্লাহ সার্বিকভাবে আগেও ছিলাম, এখনো আছি, সামনেও মামা যতদিন আমাদেরকে ডাকবেন আমরা সর্বক্ষণ থাকবো এলাকাবাসী হয়ে।
বটতলি, বটতলি আসবে জুমার পরে। পারলে এখানে আসো, বসুবাড়ি এখানে আসো, ঠিক আছে।
আমাদের আকাশ টিভি টোয়েন্টি ফোরকে আমাদের সৈয়দপুর দরবারের আনোয়ার মামা, আকাশ টিভি টোয়েন্টি ফোরের যে কার্যক্রম তারা পরিচালনা করে, বিশেষ করে আমি অত্র এলাকার টুকটাক কিছু কাজকর্ম তুলে ধরি, এটা ওনার নলেজে গিয়েছে, হয়তো বা ওনার ভালো লেগেছে। <laughs> আমি মোবাইল দিয়ে ভিডিও করতেছি একটা বন্যার্ত এলাকায়, এটা উনি সরাসরি চোখে দেখছে। দেখার পর বললো, ভাগিনা তুমি এটা দিয়ে ভিডিও করো, এটার চেয়ে ভালো একটা ক্যামেরা যদি তোমার থাকতো তাহলে বেটার হতো, আমি নিজ থেকে তোমাকে একটা ভালো মানের একটা ক্যামেরা কিনে দেবো। মামা আপনার প্রতি অসংখ্য ধন্যবাদ, আপনি আমার এই শূন্যতা অনুভব করেছেন। আপনার দেওয়া ক্যামেরা দিয়ে ইনশাল্লাহ আমি এলাকার সামাজিক মানবিক কাজগুলো তুলে ধরার চেষ্টা করব এলাকাবাসী হিসেবে। আঙ্কেল, এই যে মামাদের আকাশ টিভি টোয়েন্টি ফোরকে একটা ক্যামেরা গিফট করতে চাচ্ছে, এই বিষয়ে মানে তোমরা এলাকাবাসী হিসেবে কি উপকৃত হবে কিনা?
আমরা আলহামদুলিল্লাহ অনেক খুশি। আনোয়ার আঙ্কেলকে আমাদের পক্ষ থেকে অনেক দোয়া ও শুভেচ্ছা রইল আকাশ টিভির জন্য একটা ক্যামেরা দেওয়ার জন্য। আকাশ টিভি কিংবা বন্যা, এই যে বন্যাতে আসি ভিডিও করছে, আনোয়ার আঙ্কেলের ক্যামেরা দেওয়ার জন্য আমরা অনেক খুশি হয়েছি। আর ইনশাল্লাহ আকাশ টিভি থেকে আমরা আশা করি আরও উন্নত কিছু পাবো। আমরা আকাশ টিভি থেকে এতটুকুই চাই যে এই সত্য তথ্য সব মিলে তুলে ধরবে আমাদের জন্য।
ধন্যবাদ। আমি এলাকার দু চারজনের সাথে আরও শেয়ার করেছি, ওনারা একটাই কথা যে যে উদ্দেশ্য নিয়ে আনোয়ার সাহেব তোমাকে এই একটা ক্যামেরা গিফট করতে চাচ্ছে, উদ্দেশ্য ওনার একটাই যে এলাকার অত্র এলাকার যত খারাপ অসঙ্গতিগুলো তুমি সঠিকভাবে তুলে ধরার চেষ্টা করবা। আমিও ইনশাল্লাহ চেষ্টা করব ওনার এই কথাটাকে যথেষ্ট মূল্যায়ন করে সামনে এগিয়ে চলার।
দিতে পারি এটা তো গৌরবের বিষয় না, এটা হলো আমার কর্তব্য। আমার কর্তব্যের খাতিরে আমাকে ঢাকা থেকে এখানে আসতে হয়েছে। আমি যদি এই কর্তব্যের খাতিরটা পালন না করি, কাল হাসরের মাঠে আমাকে জবাবদিহি করতে হবে। সেই জবাবদিহির জন্য আসলে আমি এখানে কোনো বাহবা নিতে আসি নাই। আজকে আসছি কিভাবে এভাবে শৃঙ্খলাভাবে কিভাবে এগুলা বন্টন করা যায়, আপনাদের মাঝে পৌঁছে যায়। আমি আশা করব সবাই লিস্ট করছে, এভাবে সবাই যেন পান। ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা আরো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা দেখ দেখ আমার একটা দেন।
আমাদের এই বন্যা মোকাবেলায় আল্লাহর মেহেরবানিতে সরকারি প্রচেষ্টার বাইরেও সাহায্য সংস্থা, বিভিন্ন উৎসাহী ব্যক্তিবর্গ যে সহযোগিতা করতেছে, আল্লাহর মেহরবানিতে সুষম বন্টনের এক সর্বাত্মক চেষ্টা চলছে ইনশাআল্লাহ।
জি সন্তুষ্ট আপনার এলাকাবাসী?
আলহামদুলিল্লাহ আমরা সন্তুষ্ট ইনশাআল্লাহ।
এলাকাবাসীর অনেক কথা আমরা নিয়েছি, ওনারা সন্তুষ্ট আছেন।
ওর কাজ দেখলে এবার
ত্রাণ গ্রহণ করছেন এলাকাবাসী, ওনাদের পরিবারের সদস্য বিন্দুদের পক্ষ থেকে আজকের এই ত্রাণ কার্যক্রম অনুষ্ঠিত হচ্ছে।
ধন্যবাদ, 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 ধন্যবাদ।
আমরা আকাশ টিভি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ঠিক আছে।
এই যে আপনাদের পরিবারের পক্ষ থেকে আপনারা শুধু ঢাকা থেকে দুই ট্রাক ত্রাণ নিয়ে আমাদের বৃহত্তর দত্তপাড়া ইউনিয়নের প্রত্যেকটি ওয়ার্ডে দেওয়ার চেষ্টা করছেন। এই যে গ্রামীণ এই পরিবেশে এবং এই যে বন্যার পানিতে হেঁটে হেঁটে ত্রাণ যে দিচ্ছেন, আপনাদের এমন কোনো সমস্যা আছে কি
না, আলহামদুলিল্লাহ, অসম্ভব পরিমাণ ভালো লাগা। আমরা এই পানির মধ্যে দিয়ে হেঁটে আসলে নিজে বোঝার চেষ্টা করছি এই মানুষগুলো কতটুকু কষ্টের মধ্যে গত পনেরো বিশটা দিন পার করছে। আমরা তাদের দুঃখের কিছুটা ভাগিদার হওয়ার চেষ্টা করছি। সেই চেতনা থেকেই আসলে দায়িত্ববোধ থেকে আমাদের এই কাজগুলো করা ইনশাআল্লাহ।
আপনারা পাশে?
যেমন আমি পেশায় একজন ডাক্তার, আমি আশা করি ইনশাআল্লাহ আমার খুবই ইচ্ছা আছে, কারণ বন্যা পরবর্তী সময়গুলোতে মানুষের স্বাস্থ্য ঝুঁকি অনেক বেড়ে যায়, নানা রকমের রোগ বালাই দেখা দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার জন্য আমাদের অবশ্যই আমার শতভাগ ইচ্ছা থাকবে আমার পরিবারের পক্ষ থেকে এলাকা এলাকাবাসী সহযোগিতায় এলাকাবাসীর সহযোগিতায় আমরা মানুষের স্বাস্থ্যের ব্যাপারে যতটুকু করা দরকার আমরা চেষ্টা করব।
হ্যাঁ, ধন্যবাদ জনাব মাসুদ সাহেবকে। আমাদের একজন ডাক্তার, আমাদের এই এলাকারই কৃতি সন্তান, আমাদের মামাতো ভাই, উনি যেমনটি আশ্বাস দিয়েছেন এই এলাকাবাসীর জন্য যে স্বাস্থ্য ঝুঁকি যদি বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এই বন্যা পরবর্তীতে বা বন্যাকালীন সময়ে, তখন ওনাদের যে প্ল্যান, সেই প্ল্যান অনুযায়ী ওনারা চিকিৎসা সেবা যেটা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন বৃহত্তর দত্তপাড়া নিয়ে ইনশাল্লাহ ওনারা এই চিকিৎসা সেবাটা দিবে। আকাশ টিভি টোয়েন্টি ফোরের মাধ্যমে আমি পুরাটা দত্তপাড়া ইউনিয়নবাসীকে এই মেসেজটা পৌঁছিয়ে দিচ্ছি। কেমন লাগছে একেবারে পানির মধ্যে এসে আমাদের এই সৈয়দপুরে ত্রাণ বিতরণ করতে?
যে যারা এখানে আছেন, যারা এক্ষেত্রে আক্রান্ত হলেন বন্যায়, তাদের অবস্থা বোঝার জন্য আসলাম। দেখি এসে নিজের নিজের পায়ে নিজে হেঁটে দেখি যে কি এরকম লাগছে, তাদের কি কষ্টটা হচ্ছে। তো সেটা বুঝে ভালো লাগলো। কিন্তু বুঝলাম যে তাদের ঘর বাড়ি অনেক বাজে অবস্থা, তাদের থাকা জায়গার থাকার জায়গা নষ্ট হয়ে গেছে, অনেকে থাকতে পারতেছে না ঠিক মতন, বাসা বাড়ি ডুবে গেছে পানিতে। তো এই অবস্থায় আসলাম, তো কিরকম হচ্ছে সব মিলে আসলে ভালোই লাগলো, দেখলাম।
আমরা আকাশ টিভি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আপনাদের কাছে বারবার আবেদন জানিয়ে আগেও রেখেছি, এখনো রাখবো, গ্রামের মানুষের দিকে ঠিক এখন যেভাবে আছেন সবসময় এভাবে থাকবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই সামনেও ইনশাল্লাহ।
আপনি তো অসুস্থ এলাকার মানুষ, অসুস্থ হয়েও যে আপনি যে আসছেন,
হ্যাঁ,
কে অসুস্থ?
এই মামা,
কে কি সুন্দর
না আলহামদুলিল্লাহ আমি
হ্যাঁ
দাঁড়িয়ে কে কর
সুস্থ আছি,
সুস্থ আছেন না?
কর কর
আলহামদুলিল্লাহ আমি খুব সুস্থ আছি। আমার কাছে খুব ভালো লাগতে আছে আলহামদুলিল্লাহ।
কেমন লাগছে আজকের এই ত্রাণ কার্যক্রমটা, কেমন লাগছে নিজের এলাকায়?
এই বৃষ্টি, এই পানির মধ্যে হাঁটতে আছি, এত ভালো লাগতে আছে, এলাকার মধ্যে মানুষ দেখতেন
পানির মধ্যে হাঁটতেছে ভালো লাগতেছে,
জি
খুব আনন্দ লাগতে আছে,
পানি আরো ভালো,
ভালো লাগছে।
খুবই ভালো লাগতেছে ইনশাল্লাহ।
বন্যার ভালো, এর কাছে ভালো লাগতেছে, এর কাছে ভালো লাগতেছে, আনন্দ
টান দিয়ে আইলাম, খুব এটা একটা আনন্দ পাইলাম আলহামদুলিল্লাহ।
এলাকাবাসী আসলে সকলে সন্তুষ্ট।
পাইতেছে।
আমি বারবার আমার বৃহত্তর দত্তপাড়াকে নিয়ে সকলের মাঝে আবেদন ছড়িয়েছিলাম যে আপনারা দূরে না গিয়ে নিজের এলাকার প্রতি খেয়াল রাখুন। ইনশাল্লাহ আমার এই বাণীটা অনেকের কানে পৌঁছিয়েছে। আমার বৃহত্তর দত্তপাড়া সৈয়দপুরকে নিয়ে ইনশাল্লাহ আজকে সারাদিন যে মামার সাথে কাজ করতে পেরে খুবই ভালো লাগছে। দত্তপাড়া খিদমা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি হিসেবে আমি আর খিদমা ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকের এই ত্রাণ যে বিতরণ অনুষ্ঠান হয়েছিল, যারাই এই ত্রাণটা ইনশাল্লাহ আমাদের মাঝে এনেছেন, আল্লাহ তাআলা ওনাদের দানটাকে কবুল করুক এবং খিদমা ফাউন্ডেশনের পক্ষ থেকে সবসময় ওনাদের পাশে আছি, ছিলাম, থাকবো। বসুবাড়ির দরজায় এই মুহূর্তে ত্রাণ উপহার দেওয়া হবে।
এই স্বাচ্ছন্দ্য বোধ করে চলতেছি, এই সুযোগটা কিন্তু আমাদের ছিল না, ছিল এই সুযোগটা আমাদের ছিল না। আল্লাহ পাক আমাদেরকে সুযোগটা করে দিয়েছে। তার জন্য আমাদের যুব সমাজ, আমাদের আলেম সমাজ, বৃদ্ধ আবাল বৃদ্ধ বনিতা সবাই মিলে এই জায়গায় পৌঁছার জন্য দীর্ঘ সময় কষ্ট করেছে। সেজন্য যারা নিহত হয়েছে আমরা তাদের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করি। যারা আহত হয়েছে অতি দ্রুত আল্লাহ পাক তাদেরকে যেন সুস্থ করে যায়। যারা ঘর বাড়ি হারা হয়েছে, অনেকে জেলে আছে, অনেক মানবেতর জীবন যাপন করতেছে, আল্লাহ তাদেরকে যেন সুস্থ করে দেয়, সেটা আমরা কামনা করি। এখানে আমাদের এখানে উপস্থিত হয়েছেন আমাদের চন্দ্রগঞ্জ থানা জামাত ইসলামের আমির আমাদের মোস্তফা মাস্টার সাহেব, ওনাকে চিনেন সবাই। আমাদের বিশেষ করে শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের ঘরে বাড়ি বললে আপনারা চিনবেন, বিশিষ্ট ব্যবসায়ী শিল্পপতি আমাদের বড় ভাই জনাব সালেহ আহমদ সাহেব, আমাদের অত্যন্ত স্নেহের ছোট ভাই, এক এলাকার কৃতি সন্তান, হয়তো মাঝে মাঝে আসে, আপনারা অনেক সময় দেখেন না, কিন্তু উনি সকল সময়, এটা ওনাকে বাড়িয়ে বলা না, উনি সকল সময়ে ওনারা ঢাকাতে বসবাস করলেও মাঝে মাঝে সব পরিবারে এসে সকলের মাঝে কিছু কিছু জিনিস সব সময় বিভিন্ন প্রতিষ্ঠানে দেওয়ার জন্য চেষ্টা করেন। এখনো সেটার ব্যতিক্রম ঘটেনি। সেই জন্য এই আপনাদের এই দুঃখ দুর্দশার সময়ও ওনারা ছুটে এসেছেন কিছু আপনাদের জন্য দেওয়ার জন্য।
সম্মানিত এলাকাবাসী, আসলে আমাদের জনাব আনোয়ার হোসেন এবং সালেহ আহমদ সাহেবের উদ্যোগে মূলত আজকের এই আয়োজন। ওনার একটা কথা বলবো, ব্যবস্থাপনার কথাটা। আজকে যে সুন্দর ব্যবস্থাপনায় বিতরণ হচ্ছে, এটা কিন্তু অতীতে পাইতেন না, অতীতে পাইতো না। ওনারা যদি আসতো বাড়িতে, রাত্রে ওনাদেরকে পার করে দিয়ে সমস্ত টাক লুটপাট করে সব লই যেত। এই যে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে পাঁচই আগস্টের বিপ্লব, এই বিপ্লবের মাধ্যমে আজকে উৎসব মুখর পরিবেশে মানুষ দান করতেছে, আপনারা পাইতেছেন।
এলাকার মানুষের প্রতি যে ওনাদের একটা ভালোবাসা অনেক আগ থেকে আমরা দেখেছি, এখনও সেই ভালোবাসা আমরা দেখছি। আপনার দৃষ্টিতে ওনাদের কার্যক্রমটা কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আমি মনে করি ওনারা যে সময় আগাই আসছে, এইভাবে যদি আমাদের দেশের প্রত্যেকটা ধনবান লোকরা আগাই আসতো, তাহলে আমাদের দেশের গরিব লোকদের অনেক সহযোগিতা হইতো। এই আনোয়ার ভাইয়ের প্রতি অনেক কৃতজ্ঞ, উনি এই মুহূর্তে এলাকাবাসীর প্রতি যে সহযোগিতার হাত বাড়াই দিছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে আরো সমৃদ্ধি দান করুক।
ত্রাণ কার্যক্রম কেমন লাগছে মনন ভাই? আপনার এলাকাবাসী কি সন্তুষ্ট ওনার প্রতি?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগে, খুব সন্তুষ্ট ইনশাল্লাহ।
এভাবে ওনা উনি কিন্তু আগেও ছিল।
যে আলহামদুলিল্লাহ আমাদের স্যার বহুত ভালো।
খিদমা ফাউন্ডেশনের অফিসে ত্রাণগুলো পাঠানো হয়েছে, সেই ত্রাণগুলো ইনশাল্লাহ আমরা যারা প্রাপ্য তাদের বাড়িতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আনোয়ারা আফরোজ এর পক্ষ থেকে আজকে যে ত্রাণ সামগ্রী এসেছে সৈয়দপুর গ্রামে, সেখানে আমি সারাদিন ওনাদের সাথে ছিলাম এবং আনোয়ারা আফরোজ এর পক্ষ থেকে আমাদের খিদমা ফাউন্ডেশনকে কিছু ত্রাণের প্যাকেট দিয়েছেন মানুষদেরকে দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমরা মানুষদেরকে ত্রাণের প্যাকেট দেওয়ার জন্য যথেষ্ট চেষ্টা করব। জনাব আনোয়ার মামা উনি নগদ কিছু অর্থ আমার কাছে দিয়েছেন মানুষকে সহযোগিতা করার জন্য। আমি আপনার এই নগদ অর্থ খুবই কষ্টের মধ্যে থাকা একজন বাচ্চার মায়ের হাতে দিয়ে এসেছি। উনি আপনার এই টাকাটা পেয়ে অত্যন্ত খুশি হয়েছে এবং আল্লাহ তাআলার কাছে খাস করে আপনার জন্য দোয়া করছে। অনেকে জানতে চেয়েছেন কে এই আনোয়ার আফরোজ। আনোয়ার সাহেব হচ্ছেন সৈয়দপুর ধনের বাড়ির মানব সেবায় যিনি সবসময় নিয়োজিত থাকেন, তিনি হচ্ছেন আনোয়ার সাহেব, আমাদের ছোট মামা। আর আফরোজ হচ্ছেন জনাব আনোয়ার সাহেবের সহধর্মিনী, ওনার স্ত্রী, আমাদের মামানি। উনিও একজন মহিয়সী নারী, ওনার মন মানসিকতা অনেক নরম, অনেক ভালো। অসহায় বঞ্চিত মানুষের পাশে উনিও দাঁড়ানোর চেষ্টা করছেন পর্দার আড়ালে থেকে। মামির প্রতি শ্রদ্ধা নিবেদন করছি, মামি আপনার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের এই খিদমা ফাউন্ডেশনের প্রতি আপনি একজন মহিয়সী নারী, মানব দরদি, এই হিসাবে আপনি আমাদের এই খিদমা ফাউন্ডেশনের দিকে লক্ষ্য রাখবেন। আমরা খিদমা ফাউন্ডেশনের পক্ষ থেকে আনোয়ার আফরোজ অর্থাৎ আমাদের মামা মামানি, আমরা ওনাদেরকে সবসময় মনে রাখবো এভাবে আত্মমানবতার সেবায় কাজ করার জন্য। আমরা ওনাদের কাছে বিনীত অনুরোধ করব আমাদের এই খিদমা ফাউন্ডেশনের দিকে ওনারা লক্ষ্য রাখবেন এবং আমাদের যে কোনো মানবিক কাজে ওনারা সহযোগিতা করবেন। আমরা এই খিদমা ফাউন্ডেশনের অফিস থেকে হঠাৎ করে অক্সিজেনের প্রয়োজন হয়, আমরা এই যে অক্সিজেনের ব্যবস্থা রেখেছি। কোনো মেয়ের বিয়ে যদি না হয় টাকার কারণে আমরা চেষ্টা করি কিছু টাকা তাদের হাতে দেওয়ার জন্য। কোনো মেধাবী ছাত্র যদি পড়াশোনা করতে বাধাগ্রস্ত হয় অর্থনৈতিক কাজে, আমরা তাকে বই কিনা সহ কিছু টাকা দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি। আমরা ক্ষুদ্র পরিসরে চেষ্টা করি, আমাদের এই চেষ্টাকে আরো আরো গতিশীল করার জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি। আকাশ টিভি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে এই মুহূর্তে সৈয়দপুর বালিকা স্কুলের সামনে ত্রাণ কার্যক্রমের পর্ব থেকে আকাশ ভূঁইয়া বিদায় নিচ্ছি।